বাংলাদেশের পরিস্থিতিতে ভারতের পদক্ষেপ নিয়ে বৈঠক। বৈঠকে সংসদের নিরাপত্তা বিষয়ক কমিটি। বৈঠকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী। বৈঠকে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল।
অবস্থানের ওপর। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনি যদি চান যে হাসিনা তিনি ভারতে থাকুন, তার সঙ্গে তিনি আলোচনা করবেন পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, বাংলাদেশের যে এই মুহূর্তের পরিস্থিতি সেই পরিস্থিতির দিকে নজর রেখে কি কি পদক্ষেপ করা যেতে পারে, এই সব কিছু নিয়ে তিনি আলোচনা করতে পারেন। পরে ভারতের কি পদক্ষেপ, ভারতের কি অবস্থান এবং ভারত কি সিদ্ধান্ত নেয় হাসিনাকে নিয়ে, শেখ হাসিনা, তার মেয়ে, তার বোন শেখ রেহানা এবং তার পরিবারের কয়েকজন সদস্য তারা বাংলাদেশ থেকে চলে আসেন দুপুর আড়াইটে নাগাদ। তিনি পদত্যাগ করেন, পদত্যাগের পরে তিনি বাংলাদেশ থেকে চলে আসেন এবং তারা তিনি ভারতে ভারতে আছেন। এবং একটা খবর যেটা ভারতীয় সময় রাত নটা তার এই হিন্ডন এয়ারবেস থেকে উড়ে যাওয়ার কথা লন্ডনের উদ্দেশ্যে, সেটা এখনো পরিষ্কার নয় তিনি হিন্ডন এয়ারবেস ছেড়েছেন কিনা এবং তিনি লন্ডন যাচ্ছেন কিনা। এবং লন্ডন যাওয়ার পর এটাও ঠিক হতে পারে যে যদি ব্রিটেন তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম না দেয় তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে। এবং যেহেতু লন্ডনে তার বাড়ি রয়েছে, লন্ডনে তার বোনের বাড়ি রয়েছে, তো সেখানে তিনি যেতেই পারেন, সেখানে তিনি আশ্রয় নিতেই পারেন।
হ্যাঁ,
এবং সবটাই কিন্তু নির্ভর করছে, অনেকটাই নির্ভর করছে শেখ হাসিনার যে পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ, পরবর্তী বাংলাদেশের কি পরিস্থিতি হতে পারে, এই সবটাই কিন্তু নির্ভর করছে ভারতের এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিদ্ধান্তের উপরে।
একদমই।